আজ দোল পূর্ণিমার এই পবিত্র দিনে মানুষ মেতে ওঠেন একে অপরকে রং দিয়ে ভালোবাসার প্রকাশে। আকাশে বাতাসে পলাশে শিমুলে এই রঙেরই দোল পূর্ণিমার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে কিছু ধর্মীয় রীতিনীতি।
প্রকাশ।
রাধা এবং কৃষ্ণের উপাসনা হয় এই দিন রং, মিষ্টি, আবির ফাগে। মন্দিরে মন্দিরে, গৃহস্থের বাড়িতে আজ হয় রাধাকৃষ্ণের পূজা। একটি প্রতিষ্ঠান যা শ্রীকৃষ্ণের চেতনা আন্তর্জাতিক স্তরে ছড়িয়ে দেওয়ার কাজ করে যাচ্ছে তা হলো ইসকন। ISKCON। আসুন এর ফুল ফর্ম, পুরো শব্দটা আজ জেনে নিই। আই হলো International, S Society for, K Krishna এবং CON একসঙ্গে কনসিয়াসনেস। হ্যাপি হোলি।